অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় একদিকে জয়ী মিশকাকে আহত অবস্থায় আলমারি থেকে উদ্ধার করে, তখনই অন্য দিক থেকে সেখানে আসে শাক্যদীপবাবু ও আরিয়ান। তারা এসে জয়ীর এমন অবস্থা দেখে দুশ্চিন্তায় পড়ে যায়। শাক্যদীপবাবু এসে জয়ীকে আঁকড়ে ধরে, বলে তুমি ঠিক আছো? আরিয়ান এসে মিশকার বাঁধা হাত খুলে দেয়। মিশকা বলে, আমাকে কেউ মারতে চায়, আমাকে বাঁচান প্লিজ। শাক্যদীপবাবু এরপর সে অ্যাম্বুলেন্সে ফোন করে। কিছুক্ষণ পর সবাই বাড়ি ফিরে এলেই শাক্যদীপবাবু জন্মদিনের মিশকা ও টিস্কার ভিডিওটা সূর্যকে দেখায়, যেটা দেখে সূর্য অবাক হয়ে বলে, তার মানে মিশকা ফিরে এসেছে, ও এখনও বেঁচে আছে। তারপর জয়ীর ওপর রাগারাগি করে বলে, তুমি ওখানে কি করতে গিয়েছিলে? জয়ী বলে, আসলে আমি সত্যটা জানতে চেয়েছিলাম। অলি রেগে গিয়ে বলে, আমাদের ফ্যামিলি হিস্টোরি জানার খুব ইন্টারেস্ট না তোমার, এসব শুনতে তোমার খুব মজা লাগে তাই তো? অলির কাছে এ সমস্ত কথা শুনে খুব মন খারাপ হয়ে যায় জয়ীর। সে তার নিজের রুমে চলে আসে, বলে মিশকা কি খেলা খেলছে আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি, ওই সমস্ত ভিডিও ফটো সবই আর্টিফিশিয়াল, কিন্তু তার আগে মাকে সুস্থ হয়ে উঠতে হবে। তখনই শাক্যদীপ বাবু রুমে এসে রূপা বলে ডাক দেয়, আর সেই ডাকে সাড়া দেয় জয়ী।
শাক্যদীপবাবু মুচকে হেসে বলে, নিজের নামটা শুনে সাড়া না দিয়ে থাকতে পারলে না তাই তো? জয়ী বলে, পাপা তুমি কি জানতে? শাক্যদীপবাবু বলে, না জানতাম না, তবে বুঝতে পেরেছিলাম। পাপাকে এই সত্যটা বলা যেত না তাই না? সত্যটা মেনে নিতে অনেক কষ্ট হয় শাক্যদীপবাবুর। বলে, আমি জানি না তোমাকে ছাড়া থাকতে পারবো কি না, কিন্তু তোমার কষ্টটা আমার কষ্টের থেকে অনেকটা বেশি। চোখের সামনে বাবা মা পুরো ফ্যামিলি থাকা সত্ত্বেও তুমি তাদের কাছে যেতে পারছো না। তুমি চিন্তা করো না, তোমার ফ্যামিলির কাছে আমি তোমাকে ফিরিয়ে দেব। জয়ী বলে, না বাবা, আগে মাকে সুস্থ হয়ে উঠতে হবে। এই যা কিছু হচ্ছে সবটাই মিশকা নাটক। তুমি ওই ভিডিওটা ল্যাব টেস্টে পাঠিয়ে দেখো, সবটাই আর্টিফিশিয়াল বের হবে। ঠিক তখনই বিদ্যুৎ লাইন কাট হয়ে যায়। জয়ী ভয় পেয়ে যায় যে নিশ্চয়ই মায়ের ক্ষতি করতে এসেছে মিশকা। সাথে সাথে সে মায়ের কাছে এসে দাঁড়ায়। তখনই রুমের মধ্যে অন্ধকারে জয়ী কাউকে একটা দেখতে পায়। তাকে শক্ত করে ধরতে চাইলে সে সেখান থেকে পালিয়ে যায়, আর তার হাতে আসে একটা পেন্ডেন্ট, যেখানে সূর্য ও মিশকার ছবি রয়েছে। জয়ী বলে, ও এসে গেছে, মিশকা আবারও এসেছে। হঠাৎই দীপা হাইপার হয়ে ওঠে, কিছু একটা দেখাতে চায় দীপা। দীপার ইশারা মতো সবাই তাকিয়ে দেখতে পায় যে আয়নার উপর লেখা রয়েছে মিশকা is back. Dipa অনেক রিয়াক্ট করে ফেলে আর তারপরেই অসুস্থ হয়ে যায়। শান্তভাবে দীপাকে শোয়ানোর পর সূর্য অনেক রেগে যায়, একটা কাঁচের বোতল ভেঙে বলে, আমার ফ্যামিলিকে একটু একটু শেষ করে দিচ্ছে ওই মিশকা, ও আবারও এসেছে, কিন্তু আমি ওকে ছাড়বো না, ওকে মরতেই হবে। অলি বাবাকে বাধা দিতে চাইলে প্রচুর রেগে যায় সূর্য, চিৎকার করে অলির ওপর। শাক্যদীপবাবুর মা বলে, তুমি এমন উল্টোপাল্টা কাজ করলে তোমার মেয়েদের কি হবে? অলি বলে, আমি আমার বাবার একমাত্র মেয়ে, আমার বাবার আর কোনো মেয়ে নেই।
শাক্যদীপবাবু সূর্যকে শান্ত হতে বলে, বলে একটা কথা ভালো করে শুনুন, আমি আপনাকে আটকাবো না, কিন্তু আপনাকে ভাবতে হবে যে এই মুহূর্তে মিশকার উদ্দেশ্য কি। ওর এখন উদ্দেশ্য একটাই, আপনাকে আপনার ফ্যামিলি থেকে আলাদা করা। কিন্তু আপনি যদি এই মুহূর্তে ওকে গিয়ে মারেন, আপনি জেলে যাবেন আর তারপর আপনার ফ্যামিলি থেকে আপনি অনেকটা দূরে সরে যাবেন। তখনই আরিয়ান এসে দরজা লাগিয়ে দিয়ে সূর্যের হাত থেকে ভাঙা বোতলটা কেড়ে নেয়। সূর্য কান্নায় ভেঙে পড়ে, বলে আজ এই অবস্থা হয়েছে তা আমার জন্যই। আমি আগে যদি মিশকার ব্যাপারে কোনো স্টেপ নিতাম এমনটা হতোই না, সব কিছু হাতের বাইরে চলে যাচ্ছে। এসব দেখে অলি মনে মনে খুব কষ্ট পায় যে আমিও আমার ফ্যামিলি থেকে অনেকটা দূরে সরে যাচ্ছি শুধুমাত্র জয়ীর কারণে। আমার বাবা আজকে আমার থেকে বেশি জয়ীর জন্য চিন্তা করে, আরিয়ান আমার থেকে দূরে সরে যাচ্ছে। এরপর জয়ী মনে মনে বলে, বাবা তোমার এত কাছে থাকা সত্ত্বেও আমি তোমার কাছে যেতে পারছি না, তোমাকে সান্ত্বনা দিতে পারছি না। এদিকের কাজ সেরে মিশকা আবারও হসপিটালে চলে আসে, যেখানে শাক্যদীপ বাবু তাকে ভর্তি করেছিল। সে সিকিউরিটি গার্ডকে ফোন করে সিসিটিভি ক্যামেরা ফ্রিজ করতে বলে। তারপর সে জায়গা মতো গিয়ে আবারও শুয়ে পড়ে। তারপর সে ক্যামেরা চালু করে আর মনে মনে বলে, সিসিটিভি ক্যামেরা চেক করে কিছুই ধরতে পারবে না, ওরা তো এটাই দেখতে পাবে শাক্যদীপবাবু আমাকে যেমনটা যেখানে ভর্তি করে দিয়েছিল আমি ঠিক সেখানেই শুয়ে আছি। আমি মরা মানুষকেও বাঁচাতে পারি। আর এখানে শেষ হয় আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।